স্ত্রী যদি ঘরের লক্ষ্মী হয় তাহলে এদেরকে যত বেশি ভালোবাসা দেওয়া যায় তত বেশি সংসারে শান্তি আসে। স্ত্রীর মন ভালো রাখতে চাইলে স্ত্রীকে আপনার ফেসবুক, ফোনবুক, নোটবুক সহ সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন। প্রতিদিন কমপক্ষে একবার আপনার স্ত্রীকে আমি তোমাকে ভালোবাসি বলে মাথার সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। ভালোবাসা হলো দুটি হৃদয়ের বন্ধন, যেখানে একটি ছাড়া অন্যটি অচল। তোমার প্রতি আমার ভালোবাসার কোনো গভীরতা নেই, এর সীমানা সর্বদা প্রসারিত হয়। পৃথিবীর সমস্ত বয়স একা মোকাবেলা করার চেয়ে আমি আপনার সাথে একটি জীবন কাটাতে চাই। আপনি যদি আপনার জীবনে এমন কাউকে খুঁজে পান যাকে আপনি ভালোবাসেন, তবে সেই ভালোবাসার সাথে থাকুন। প্রেম হলো সকাল এবং সন্ধ্যার তারা। প্রেম হলো দুটি দেহের বসবাস করি একটি আত্মার বন্ধন। ভালোবাসা হলো যখন আপনি কারো পাশে বসেন, কিছুই করেন না, তবু আপনাকে পুরোপুরি সুখী মনে হয়। স্ত্রীর সাথে হাসি ঠাট্টা মজা করা স্বামীর কর্তব্য। সেই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। তুমি যদি তোমার স্ত্রীর সকল চাহিদা মেটাতে যাও তাহলে তোমার অধঃপতন অতি সন্নিকটে। যে স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করে সে জান্নাতবাসিনী নারী হবেন। পৃথিবীর সবচেয়ে সুখী পুরুষ হচ্ছে সেই যে একজন নেককার স্ত্রী পেয়েছে। যে পুরুষ সকালে ঘুম থেকে উঠে তার স্ত্রীকে কমপক্ষে এক মিনিট জড়িয়ে ধরে রাখে, তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা কম থাকে। একজন কোটিপতি পুরুষের প্রয়োজন হয়ে থাকার চেয়ে একজন দরিদ্র পুরুষের প্রিয়জন হওয়া অনেক সম্মানের, গৌরবের। মেয়েদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই বেশি থাকে, তাই অভিমানটাকে ভালোবাসার চেয়ে বড় করে দেখা যাবে না। তাই সকল স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবেসে ভাঙানো। কোনো পুরুষ যেন কোনো স্ত্রীকে তাচ্ছিল্য ও অবজ্ঞা না করে। তার আচার আচরণের কোনো একটি অপছন্দনীয় হলেও অন্যটি সন্তোষজনক হতে পারে। বিয়ের পরে আর ভালোবাসা থাকে না, স্বামী স্ত্রী যেন দুটি যন্ত্র হয়ে যায়, যেখানে সব কিছু চলে নিয়ম মাফিক। ভালোবাসা হচ্ছে একটা অনিয়ম। যখন সেখানে নিয়ম কানুন চলে আসে তখন আর ভালোবাসা থাকে না। স্ত্রীকে সপ্তাহে একদিন ফুচকা খাওয়াতে এবং মাসে একদিন ঘুরতে নিয়ে গেলে স্বামীর ও স্ত্রীর মানসিক স্বাস্থ্য ভালো থাকে। স্ত্রীদের যা কিছু পাওনা রয়েছে তা উত্তম আচরণের মাধ্যমে পূরণ করে দাও। আর তাদের উপর পুরুষদের একটি উঁচু মর্যাদা রয়েছে। স্ত্রীদের যথেষ্ট পরিমাণে সময় দিন, না হলে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করুন, সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। অন্য নারীর সাথে পরকীয়া করার চেয়ে স্ত্রীকে একবেলা পেটানো ভালো, তবে পেটানোর পরে তিন গুণ বেশি ভালোবাসা আবশ্যক। যুদ্ধে বিজয়ী হলেই বীরপুরুষ হওয়া যায় না। প্রকৃত বীরপুরুষ তো সেই যে স্ত্রীর মনের একমাত্র বীরপুরুষ। স্বামী স্ত্রী হওয়ার ক্ষেত্রে রেজিস্ট্রি করা হলো একটি আনুষ্ঠানিকতা মাত্র, কিন্তু আজীবনের জন্য স্বামী স্ত্রী হয়ে থাকার জন্য যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হলো মনের বন্ধন। মনের মানুষ যদি আমাকে মনে রাখে তবে সবাই ভুলে গেলে আমার কিছুই যায় আসে না। কখনো কখনো আপনার যা দরকার তা হলো সঠিক ব্যক্তির কাছ থেকে একটি আলিঙ্গন এবং আপনার সমস্ত চাপ গলে যাবে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে আজকের আমার ছোট্ট ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তো সকলকে ধৈর্য ধরে সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।